গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর এই যে দেখো পুরো মাটি সব ভিজে, আর আমি ভেবেছি ঘুম থেকে উঠে বৃষ্টি হয়েছে, তো কুয়াশা পড়েছিল এতটা পরিমাণে যে মাটি ভিজে গেছে, এমনি গাছের পাতাগুলোও জল মানে পড়ছে। তো যাই হোক, আমি এই যে উঠে বাসন কটা ছিল মেজে নিচ্ছি। রাতে অনেকটা মেজে রেখেছিলাম, আর মেয়ে ওই যে দেরি করে খেয়েছে, ওই জন্য কয়েকটা বাসন পড়েছিল। আর হাঁড়িটা মেজে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর দেখো ঘরের মেঝেটা পুরো ভিজে হয়ে আছে। তো দুবার করে ঘর মুছেছি, তো রাতের বেলা আবার মুছেছিলাম শুকনো কাপড় দিয়ে, দেখি আবার মেঝেটা ভিজে হয়ে আছে। তো একদম মেঝে শুকাতে চায় না। শীতের বেলা মেঝেটা শুকনো ছিল, এখন আবার এই যে আকাশ মেঘ মেঘ করছে, কয়েকদিন একটু রোদ টোদ নেই, তো এরকমই মেঝেটাও দেখি স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর এদিকে রাতের বেলা মাছ এনেছিলো, তো রাতে রান্না করেছি, আর খানিকটা আছে, এটাই এখন দুপুরের জন্য রান্না করব। আর জল গরম করেছি, একটু খাবো। আর কদিন এই যে বাড়ি থেকে ঘুরে এসেছি, আর একদম শরীরটা ভালো লাগছে না, ঠান্ডাও লেগেছিলো, আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না, ওই জন্য উঠেছি অনেকক্ষণ, কিন্তু দেরি করে ওই যে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে দেখো আমার যে মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তো অনেক দিন হয়েছে। আর এই যে দেখো ওই যে সুইচটা যে অন অফ করে ওই সুইচটাই খুলে গেছে।
তো এই যে দোকানে পাঠাবো বলে আর মনেই থাকে না। আজকের বাবা দেখি বাজারে যাচ্ছে, তো মনে পড়লো, ওই জন্য ওই ব্যাগে দিয়ে দিলাম। তো আমাদের বাড়ির কাছেই। তো এটা নিয়ে দুবার করে আমার এই যে মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেল, তো সারিয়ে আনলাম, আবার ঠিক হয়ে গেছে। দেখি দিয়েছে, আবার কদিন পরে দেয়। এদিকে এই যে একটু গরম জল করে রেখেছি, আর খাওয়ার কথা আর মনে নেই, তো ঠান্ডা মতো হয়ে গেছে, আর কি করব, খেয়ে নিলাম। এদিকে বাড়ি থেকে ওই যে শাশুড়ি মা একটু সবজি পাঠিয়েছিল, ওই যে কাঁচা টমেটো, তারপরে ওলকপি আর বিনস। তো এই বেগুন দিয়ে আজকে মাছের ঝোল করব। আর যে ধনে পাতা এনেছিল, আমি বাড়ি গিয়েছিলাম তো তারপরে, আর বাইরে রেখেছিলো সব নষ্ট হয়ে গেছে। এদিকে আলুগুলো সব ওই বালি ছিল ধুয়ে রেখে দিয়ে গেছি, আর দেখি আলুগুলোও খারাপ হয়ে গেছে। তো যে বেগুন কেটে নিয়েছি, আর যে বেগুন দিয়ে তরকারি করলে ওর বাবা খেতে এমনি খুব ভালোবাসে বেগুনটা, তো ওই জন্য তরকারি করে নিচ্ছি। আর ভাজা করলে খেতে চায় না, অনেকটা তেল থাকে ওই জন্য। মেয়ে এই যে ঘুমাচ্ছে, তো ওকে ডাকছি, তো আজকেও পড়তে যায়নি। ওই কী বলতো, বাড়ি থেকে ঘুরে এসেই সবার যেন শরীরটা খারাপ খারাপ, ঠান্ডা থেকে এসছে তো ওই জন্য। আর এই যে এদিকে বিনসটা কেটে নিয়েছি আলু দিয়ে, তো এটা ভাজা করবো, আর মাছের তরকারিটা হয়ে গেছে। আজকে আবার ওই যে টাইলস বসানোর মিস্ত্রি হওয়ার কথা ছিল, তো দুজন মিস্ত্রি এসছে, তো হয়নি, চলে গেছে, বললো কালকে করবে। তো ওই যে ধনে পাতা কিছুটা ওই যে সব হলুদ হয়ে গেছে বাদ দিয়ে, বাকিটা ওই যে একটু বেসন দিয়ে আর বড়া করে নিয়েছিলাম।
দুষ্টু বাচ্চা।
মা বলছে দুষ্টু বাচ্চা।
তো ওর বাবা খানিকটা ঘুরিয়ে এনেছে, আবার ও বলছে আমি বাজারের দিকে যাবো ঘুরতে। এই যে বাজারে খেলনা থাকে, তো ওগুলো নেওয়ার জন্য কান্নাকাটি করছে। তো ওই যাচ্ছে বলে আবার হাসছে না, তো কান্নাকাটি করছিলো। আর এদিকে বাড়ি এসেছি, দেখি মেয়ে উঠে এই যে পড়ছে, তো আবার ফোনও দেখছে আবার পড়ছে, ওর কালকে আবার পড়া আছে। আর এই দেখি বাজার থেকে ঘুরে এসছে, আর মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে চলে এসছে। তো ওই যে সেরে এনেছে, সত্তর টাকা নিয়েছে, শুধু সুইচটা এই ঠিক করে দিয়েছে।
তো এই যে সুইচটা লাগিয়ে দিয়েছে, তো এটা মনে হয় কী হয়েছিল, কেটে গেছিলো।
তো যাই হোক, আমার চিন্তাটা মুক্ত। মিক্সার গ্রাইন্ডারটা অনেক দিন হলো, এটা নিয়ে সাত বছর। আর এই যে কেলগস এনেছে, তো মেয়ে সকালে করে ঘুম থেকে উঠে এখন কেলক্সটা খায়, তো আর ওই যে চকোস ওটাও খায়, তো কেলক্সটা বেশি খায়। তো ওই যে প্লাস্টিক দিয়ে ঢেলে রাখলাম। আর ও আবার বলছে আমার দুধ চকো করে দাও, তো ছোটো মেয়ে, তো ওকে ওই যে দুধ একটু গরম করে নিয়েছি, নিয়ে চকোটা দিয়ে দিচ্ছি, ও এখন এই যে খেয়ে নেবে। আর এখন তারপর আমি স্নান করতে যাব, ঘরটা মুছে নিয়ে তো এখন স্নান করতে যাব। আর বিছানাটা দেখো, এসেই খেলনাগুলো সব বিছানার উপর রেখে দিয়েছে। তো বিছানাটা এখন হচ্ছে ওর খেলার জায়গা, তো সব খেলনা ঢেলে ওই খেলা শুরু করে। এখানে তো আর উঠোন নেই, আর এমনি ঘরের মেঝেটাও ছোটো, ওই জন্য আর কী করবো, ওইখানেই খেলে বিছানার উপরে। এই যে ঘরের মেঝেটা মুছে নিলাম, তো নিয়ে এখন দেখো মেয়ের এই যে সরস্বতী পুজো কী কী কিনেছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ব্লাউজটা কিনেছে, মিশো থেকে কিনেছে, তো এটা কত সাড়ে তিনশো টাকার মতো নিয়েছে। আর এই শাড়িটা নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর শাড়িটা বেশ সফট, ওই যে হ্যান্ডলুম শাড়ি বলে, তো সেই শাড়ি। আর কানের দুটো দেখো কি বড় বড়, তো ওটাও ওই যে মিশো থেকে নিয়েছে, একশো ছেচল্লিশ টাকা নিয়েছে। আর চুড়ি দুটো ওই যে আমার বড়দি দিয়েছিল ওকে, তো সেই। আর কানের দুটো দেখে আমার হাসি পাচ্ছিলো। খাওয়া দাওয়া করে একটু ওই শুয়েছিলাম, আর দেখি দিদি এসছে, দরজা ধাক্কাচ্ছে, দাদা এসছে। তো ওরা কি আধার কার্ড করতে গেছিলো, আর দিদির আজকে স্কুল ছুটি ছিল, বললো চল তোদের নতুন ঘর থেকে ঘুরে আসি। আর টাইলস এনেছে, তো একটু দেখি কি টাইলস এনেছে। তো ওই যে প্রথম এলো আমার দিদি আর জামাইবাবু, তো ওই টাইলসগুলো দেখাচ্ছিলাম, তো বললো ভালো হয়েছে, মেঝেরগুলো বেশ সুন্দর হয়েছে।
ভালো? ও তাহলে ভালো। আমি জানি
এটা
ছশো কত করে নিয়েছে?
ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো তাহলে দেয়ালে বলে স্লিপ।
ওটা বাথরুমের দেয়ালে।
এই শোনো,
হ্যাঁ হ্যাঁ,
ওটা বাথরুমে দেবে,
আর এটা
যা হাসি দিচ্ছে। স্টপ। হ্যাঁ,
চল চল চল।
তো মেয়েকে দাঁড়াতে বলেছিল একটা ছবি তুলবে, তা দিদি বলে তুই একটু হাসি হাসি মুখ করে দাঁড়া।
তো এমন হাসি হাসছে তো পুরো একবারে যেন লুটিয়ে পড়ছে হেসে। আর আমি ওই যে ক্যামেরাটা অন করেছি, দিদি আর আমি এই যে গল্প করছি, আর দাদাই ভিডিও করছি দেখে রেগে গেছে, ওই জন্য মুখটা ওরকম করে আছে। আর তারপরে এসেছি ছাদে, তো ওই যে আমার দাদা দেখছিলো জলের ড্রামটা, তো ওই পাঁচ কত পাঁচশো লিটার না কত, দাদা বললো ড্রামের মুখটা সুন্দর হয়েছে, আর ড্রামের কালারটা যদি কালো আর নীল হতো ভালো হতো। তো যাই হোক, যা এনেছে তাতেই ভালো। আর এই যে এখন ঘরে চলে আসছি। আর আজকে অনেকটা জামা কাপড় কেচেছি, তো সেগুলো বাইরে সব আছে। চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। তো মেয়ে আবার গেছে পড়তে, বড় মেয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।